পরিস্থিতি দেখুন, একটা পরপর দেখছি জাতীয় সড়কেও বেশ দুর্ঘটনা হচ্ছে, তার পাশাপাশি এই যে দুর্ঘটনাগুলো হচ্ছে, এটা সত্যি মানে কি বলা যেতে পারে, সেই পেঁয়াজের ছালিতে নাকি পা কেটে যায়, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। এরকম যারা দেখে বোঝা যাচ্ছে, দেখাচ্ছেন, দেখেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে গাড়িটা সহজে এসছিল, চাকা বাস্ট হলো আর উল্টে গিয়ে পড়ে গেল নয়নজলিতে। এই ছবিটা দেখে বুঝতে পারছেন। আর এই জায়গাটা বললাম যে কাকদ্বীপ, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের এই যে সীমাবাঁধ এলাকা যেটা রয়েছে, সেই এলাকায় কিন্তু এই যে গাড়িটি পড়েছে, দেখে বুঝতে পারছেন, এইভাবে এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়েছে, সেই ছবিটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে পাথরের দিক থেকে আপনি আসতে পারেন, এটা হচ্ছে পাথরের দিক থেকে আসছিল এই গাড়িটি। তো পাথরের দিক থেকে আসার সময় হঠাৎই এই জায়গায় পড়ে, অর্থাৎ এই জায়গায় পড়ার পরে এই হচ্ছে পরিস্থিতি। তবে এখানে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে, অর্থাৎ সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানার যে অফিসাররা, তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায়